বেনজির আহমেদের নজিরবিহীন দুর্নীতি।
পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ এখন দেশজুড়ে আলোচনায়।
লামা উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে।
বেনজির আজকে বেনজির হইতে পারতেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কীভাবে একজন সাবেক আইনজীবী কোটি কোটি টাকার দুর্নীতি করে সম্পদে পাহাড় গড়ে, এই ভিডিওতে কথা বলবো সাবেক আইনজীবী বেনজিরের দুর্নীতির কালো অধ্যায় নিয়ে। ঘটনা শুরু একত্রিশে মার্চে কালের কণ্ঠ পত্রিকায় প্রথম বেনজিরের উপর প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদন হেডলাইন ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। এর একদিন পর আরও একটি প্রতিবেদন প্রকাশ করে তারা। প্রতিবেদনে উঠে আসে বেনজিরের কিছু সম্পত্তির তথ্য, যেমন তার রূপগঞ্জে আলিশান বাড়ি, কক্সবাজারের রামাদা হোটেল, বনানী হোটেল ও দুবাইতে রেস্টুরেন্ট। প্রতিবেদন প্রকাশের প্রায় বিশ দিন পর দুদক অনুসন্ধান নামে, কিন্তু এই বিশ দিন দুদক কী করেছে তার উপর প্রশ্ন জন্মায়। তদন্ত শেষ করে দুদক বেনজিরের উপর দুর্নীতির আপিল করে আদালতে। আপনারা তো জানেন আমাদের বিচার ব্যবস্থায় কতটা সময় লাগে। তেইশে মেতে গিয়ে আদালত নির্দেশ দেয় বেনজিরের তিরাশিটি সম্পদ ও তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের। এই খবর প্রকাশের পরে আগুনের মতো ছড়িয়ে যায় বেনজিরের দুর্নীতির খবর।
বেনজির আহমেদের নজিরবিহীন দুর্নীতি।
পুলিশ প্রধান হিসেবে চিহ্নিত ছিলেন, একই সাথে অঢেল সম্পত্তির মালিক।
পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ এখন দেশজুড়ে আলোচনায়।
আর বের হতে থাকে তার একে একে দুর্নীতি সম্পদের তথ্য। বেনজির সম্পত্তি কেনার দিক দিয়ে এমন কোনো জায়গা বাকি রাখে না, দেশের সব জায়গাতে তার সম্পত্তি রয়েছে। তার সম্পত্তির কিছু তথ্য জাতীয় পার্টির মহাসচিবের মুখ থেকে শোনেন।
নীলফামারী পঞ্চাশ বিঘা জায়গা, নীলফামারী কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা, বান্দরবন সদর এবং লামা উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে। মানে স্পিকার, সেন্ট মার্টিনে বেনজিরের নামে চার বিঘা জমি।
দেশে যখন দুর্নীতিবাজদের আলোচনা শুরু হয় তখনই দুর্নীতিবাজরা দেশ থেকে পালিয়ে যায়। সেমভাবে বেনজিনও পালিয়ে যায়। পালানোর আগে বেনজির তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একশো কোটি টাকা উত্তোলন করে। এটাই তো স্বাভাবিক, কোনো ব্যক্তি দুর্নীতি বা অপরাধ করলে সে কি আর দেশে বসে থাকবে? সাথে সাথে দেশ থেকে পালানোর চেষ্টা করবে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, দুদক কি জানতো বেনজির পালিয়ে যাবে? আর যদি দুদক জানতো তাহলে কেন বেনজিরকে আটক করে নাই? তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যখন সরকারকে জিজ্ঞেস করা হয় বেনজির কোথায়, তখন তারা একটি হাস্যকর উত্তর দেয়, সরকার জানে না বেনজির কোথায়।
সাবেক আইজিপি বেনজীর আহমেদ দেশে না বিদেশে অবস্থান করছেন জানে না সরকার। একথা জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন,
আবার বলে বেনজির আজিজ আমাদের লোক নয়, তাদেরকে শাস্তি দেওয়া হবে।
যত প্রভাবশালী অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে। প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে। আমরা সেটা শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, তিনি এ ব্যাপারে জিরো টলারেন্স।
মানে কি, কখনো বলে শাস্তি দেওয়া হবে, আবার কখনো বলে সরকার জানে না। আমার একটা কথা মনে পড়ে গেল, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এটা তো গেল শুধু বেনজিনের বিষয় নিয়ে। রিসেন্টলি যে এমপির মার্ডার হয়েছে কলকাতায়, সবাই তো মার্ডারের ধরন ও অপরাধীকে নিয়ে আলোচনায় ব্যস্ত ছিল, কিন্তু পরে গিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে তার সম্পর্কে। সেও দুর্নীতি ও স্বর্ণ চোরাচালানের সাথে যুক্ত ছিল এমন তথ্য সামনে আসে। দুদক বেনজিনকে ছয় জুনে হাজির হতে বললেও সে আরও পনেরো দিনের সময় চেয়েছে। দেখা যাক কি হয়, বেনজিনকে শাস্তির আওতায় আনা যায় কিনা। একজন সাবেক র্যাবের প্রধান যদি এরকম দুর্নীতি করতে পারে তাহলে তো স্বাভাবিক সরকারও তার ব্যবস্থার উপর আঙুল উঠবেই আঙুল উঠবে যদি দুর্নীতিবাজ দুর্নীতি কমিশনে থাকে। এই ভিডিওটি দেখুন, যেখানে দুদক অফিসের হাতে নাতে ধরা খেয়েছে ঘুষ নিতে। পরে সে দাবি করে তাকে নাস্তার টাকা দেওয়া হয়েছে, কিন্তু কে বা দিবে তাকে পঞ্চাশ হাজার টাকা নাস্তা বাবদ। এটি হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। আপনাদের কি মনে হয় দেশ কোন দিকে যাচ্ছে? কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।